আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপি আলু দিয়ে মাছের রেসিপিটা শেয়ার করব। সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে দুই থেকে তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ ধনে আর জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে ফুলকপিগুলো জল আর সামান্য হলুদ গুঁড়ো নুন দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। অন্যদিকে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। অন্যদিকে দেখে নিচ্ছি ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো ফুলকপিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। কড়াইতে দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে লম্বা লম্বা করে কেটে নেওয়া কিছু আলু সামান্য নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ওই কড়াইতেই সেদ্ধ করা ফুলকপিগুলো হালকা নুন হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এবার কড়াইতে পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে রেডি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়ে।
তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটতে দিচ্ছি। এবার ঢাকাটা তুলে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য নাড়াচাড়া করে দুই টেবিল চামচ গরম মশলার পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি। সকলের বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে। তোমাদের বাড়িতে কিভাবে রান্নাটা করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।